আজকে আমি তোমাদের এমন একটা গল্প শেয়ার করব, যে গল্পটা শুনলে হয়তো তুমি নিজেকে ধরে রাখতে পারবে না, হয়তো অঝরে কান্না করে দিবা। আবার এমনও বলতে পারো, ভাই আপনি কি বলতেছেন যাতা জোকস, হাসির জোকস নিয়ে আসছেন। যাই হোক, যে যেভাবে নিবে গল্পটা তার জন্য তেমনই হোক। আর বলে রাখি একটা কথা, আসলে কিন্তু গল্পটা ভাই মিনিং আছে, ভাই মিনিং কিন্তু অবশ্যই আছে। মনে করো তোমার এক বড় ভাই, যে তোমাকে নিয়ে অনেকটা ভাবে। তুমি কি কখনো তাকে নিয়ে ভেবেছো? তার কি ইচ্ছে, তার কি চাওয়া, তার কি স্বপ্ন, সেগুলো সে নিজের জন্য একটি বারের জন্যও ভাবে না। কিন্তু তোমার কি চাওয়া, তোমার কি ইচ্ছে, সেগুলো তাকে ভাবতে হয় দিন রাত, প্রতিটা ক্ষণ, প্রতিটা সময়। তুমি কি কখনো ভাবছো এমন কেন হয়? ভাই, ওটা যে তোমার বড় ভাই, ওটা যে তোমার বড় বোন। তোমার জন্মদাতা মা তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কারণ সে তোমার রক্তের নয়। তোমার জন্মদাতা বাবা তোমাকে ছেড়ে যেতে পারে, তোমার প্রিয় আপন ভাই বোন কখনো তোমাকে ছেড়ে যেতে পারে না। উদাহরণস্বরূপ একটু শুনে নাও, বুঝতে পারবে তুমি আমি কি বলতে চাচ্ছি। ঠিক এমন একটা কথা, এমন একটা সময় আসে, এমন একটা বাজে পরিস্থিতি আমরা অনেক সময় অনেকেই ফেস করি। সেটা হলো, হয় একজনার বাবা অন্যজনকে বিয়ে করেছে, তার মা এবং সন্তানকে একা করে রেখে। আবার এমন একটা সময় আসে, মায়ের সন্তান থাকা সত্ত্বেও সেই সন্তানের কথা একটি বারের জন্যও মা ভাবে না, না ভেবে অন্য পরপুরুষের সঙ্গে যে ঘর বাঁধে। এটা কি ঠিক? তবে এমত অবস্থায় যদি তোমার বড় ভাই বোন থাকে, তুমি কি কখনো দেখেছো তোমার বড় ভাই বোনকে ছেড়ে যেতে? দেখোনি। আমি জানি তুমি দেখোনি, তারপরেও তুমি বলতে পারো হয়তো কমেন্টে হেটার্স হিসেবে। তো যাই হোক, এটা হলো তোমার ব্যক্তিগত মতামত। আচ্ছা, তোমার ওই ছোট তোমার ওই বড় ভাই কখনো তোমাকে ছেড়ে যেতে পারে না, তোমার ওই বড় বোন কখনো তোমাকে ফেলে যেতে পারে না। তারা তোমাকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তোমাকে আগলে রাখার জন্য, তোমাকে ভালোবাসার জন্য। তারা কখনো কিন্তু ছেড়ে যাবে না। তারা যে রক্তের বাঁধন, কিভাবে ছাড়বে? তুমি যখন অনেক ছোট তখন সে হয়তো একটু বড়, কিন্তু তোমাকে ছাড়বে কিভাবে সে? তুমি যে তার রক্তের বাঁধন, তোমাকে যথাসাধ্য চেষ্টা করে তোমাকে যতটা সম্ভব দিতে পারা যায় তোমাকে শতটুকু দিয়েই চেষ্টা করে তোমাকে আগলে রাখার জন্য, কারণ সে যে তোমার রক্তের বাঁধন। একটা সময় চলে আসে তখন তুমি তাকেও একটা কথা বলারও প্রয়োজন বোধ করো না। এটা কি ঠিক? এটা কখনোই ঠিক না। এমনও আছে, এমনও পরিবার আছে যে পরিবারে কোনো মা নেই, বাবা নেই, মূল কর্তা তার বড় ভাই কিংবা বড় বোন, কিন্তু সময় হলে বিয়ে পর্যন্ত করে ফেলে, তারপরেও সেই ভাই বোনদের বলার প্রয়োজনটুকু বোধ করে না। এটাই বাস্তবতা, এটাই সত্য। আর হ্যাঁ, কথাগুলো আমি কিন্তু নিজের মুখ থেকে বলতেছি না, এটা আমি বাস্তবে দেখেছি, বাস্তব থেকে বলতেছি। তো যাদের ভালো লাগবে তারা অ্যাপ্রিসিয়েট করতে পারেন, আর যারা মনে করবেন যে না, হেই এগুলা হুদাও বলতেছে, বাট কিছু করার নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।